তেলাপোকা কার জন্য বানাইছে? আমি ওই দিন এই কথা শুনে আপনারা যেরকম হাসছেন এরকম হাসি মারলাম। চিন্তা করলাম, আল্লাহ, তেলাপোকাও নিঃসন্দেহে আপনি আমাদের জন্য বানাইছেন, যে এই তো কথাটা কার? এই কথায় কোনো ভুল আছে?
وهو الذي خلق لكم ما في الأرض جميعا.
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। এই জমিনে যা কিছু আছে, যিনি আমাদের জন্য সৃষ্টি করেছেন তিনি কে? বর্তমান পৃথিবীর নাস্তিকরা উঠে পড়ে লাগছে এই আয়াতের বিরুদ্ধে। হাসে আর বলে, লাইভ আইসা, লাইভ প্রোগ্রামে এসে হাসে আর বলে, কয়, "দেখছস কি কইছে আল্লাহ? কয়, আল্লাহ বলতেছে সব নাকি আমাদের জন্য বানাইছে, তাহলে তেলাপোকা কার জন্য বানাইছে?" আমি ওই দিন এই কথা শুনে আপনারা যেরকম হাসছেন এরকম হাসি মারলাম। চিন্তা করলাম, আল্লাহ, তেলাপোকাও নিঃসন্দেহে আপনি আমাদের জন্য বানাইছেন, যে এই তো কথাটা কার? এই কথায় কোনো ভুল আছে? কিন্তু এখন উত্তরটা দিব কি? তেলাপোকা আসলে আল্লাহ কার জন্য বানাইছে? এরকম একটা কালা, কিরকম তেলাপোকা কার জন্য বানাইলো? চিন্তিত হয়ে গেলাম নাস্তিকের কথাটা শুনে, কিন্তু আমার 100% বিশ্বাস আছে তেলাপোকাও আল্লাহ কার জন্য বানাইছে? কার জন্য? আমাদের জন্য। এখন আমি একটু পড়াশোনা করা শুরু করলাম যে তেলাপোকা কার জন্য বানাইছে। দেখি অবাক হওয়ার মতো তথ্য। প্রফেসর শ্রীনি, টেক্সাস ইউনিভার্সিটির বায়োলজি ডিপার্টমেন্টের প্রধান তিনি, তিনি এই পৃথিবীর সেরা একজন তেলাপোকা বিশেষজ্ঞ। মানে তেলাপোকা নিয়ে বিশেষজ্ঞ আছে, কারণ তেলাপোকা কার জন্য বানিয়েছে? মানুষের জন্য। আমি চিন্তা করলাম, আল্লাহ, তেলাপোকারও বিশেষজ্ঞ আছে, তাইলে আল্লাহর সন্দেহ নাই, সব আল্লাহ মানুষের জন্য বানাইছে। সুবহানাল্লাহ। এবার ওনার গবেষণাটা পড়লাম, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন। ওনার গবেষণা পড়ে তো আমি হতবাক। এক টেকসই কীট, যার নাম তেলাপোকা। আপনার কাছে দেখলে কালো হলে কি হবে? এই তেলাপোকা ময়লা আবর্জনা খায়, নখ খায়, চুল খায়, যত রকমের যা আছে, কোনোটা তেলাপোকার কাছে বাদ নাই। সাবান থেকে শুরু করে সব খাইতে পারে, সবকিছু খায় ঠিক, কিন্তু তার পেট থেকে যখন এটা বের হয়ে আসে, তখন এটা নাইট্রোজেন হয়ে বের হয়ে আসে। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষ চলতে এই সবুজ শ্যামল পৃথিবীর ব্যালেন্স রক্ষা করার জন্যে, নাইট্রোজেন ক্রিয়াকে সক্রিয় রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিলিয়ন বিলিয়ন বছর পূর্বে এই পৃথিবীতে আল্লাহ পাক তেলাপোকা পাঠিয়ে দিয়ে এই নাইট্রোজেন ক্রিয়াকে আল্লাহ সক্রিয় রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তেলাপোকা বানাইছে কার জন্যে? আরো জোরে কর, মানুষের জন্য। নাস্তিকরা ওই লাইভের ভিতরে বলছে এ আয়াতের বিরুদ্ধে, যে আয়াতটা আজকে আপনাদের সামনে। কষ্ট হচ্ছে আপনাদের?